নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। খানাপাড়ায় জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে অ্যাডভান্টেজ আসাম 2.0 প্রদর্শনী। আজ বৃহস্পতিবার প্রদর্শনীতে আসাম প্যাভিলিয়ন পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী এক বার্তায় জানান, আমরা বলতে পারি যে এই প্রদর্শনীটি আসামের সংস্কৃতি এবং ভবিষ্যৎ পরিকল্পনার জন্য একটি ভালো প্রদর্শনী। এই সুযোগে আমি তরুণদের প্রদর্শনীটি দেখার এবং আসামে ঘটে যাওয়া পরিবর্তনগুলি অনুভব করার জন্য আমন্ত্রণ জানাতে চাই, বলেন মুখ্যমন্ত্রী। বিশ্ব ব্যাংকে ভারতের পরিচালক ডক্টর অগাস্ট তানো কোয়ামের সাথে এক বৈঠকে মিলিত হন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আলোচনায় রাজ্যে প্লাগ অ্যান্ড প্লে শিল্প পার্ক অবকাঠামো নির্মাণ, আইএফসির মাধ্যমে বিভিন্ন খাতে পিপিপি মডেলগুলিকে সমর্থন করা, কৃষি এবং সংশ্লিষ্ট খাতগুলিকে অগ্রাধিকার দেওয়ার মতো বিষয়গুলি আলোচনায় অন্তর্ভুক্ত ছিল। এছাড়াও মুখ্যমন্ত্রী আসামের অগ্রগতিতে অ্যাডভান্টেজ আসাম 2 সম্মেলন বিশেষ তাৎপর্যপূর্ণ বলে জানান।